মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে হলে আল্লাহ রব্বুল আলামিন কিছু কৌশল শিক্ষা করে শিখিয়ে দিয়েছেন। বিশ্ব নবী যখন মৃত্যুর সময় হয়ে গেল, দরজার মধ্যে একজন অপরিচিত ব্যক্তি এসে আল্লাহর নবীর দরজার মধ্যে সালাম দিয়েছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিন।
নবীজির ঘরে ছিলেন তার কলিজার টুকরা মেয়েটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে দৌড়ে করে দরজা খোলার জন্য চলে গিয়েছে। গিয়ে দেখে এই মানুষটিকে জীবনে কোনোদিন দেখে নাই, একটা অচেনা মানুষ, অপরিচিত মানুষ দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। বিশ্ব নবীকে সালাম দিয়ে ঘরের মধ্যে পারমিশন চায় আসার জন্য। এবার মা ফাতেমা তাড়াতাড়ি করে বিশ্ব নবীর কাছে ছুটে এসে বললেন, আব্বা হুজুর, আপনার ঘরের দরজার মধ্যে এমন একজন ব্যক্তিকে দাঁড়ানো দেখলাম, যেই ব্যক্তিকে আমি জীবনে কোনোদিন দেখি নাই, একেবারে নতুন মানুষ। এই ঘরে আসার জন্য আপনাকে সালাম দিয়েছে, আপনার ঘরে ঢোকার জন্য পারমিশন চাচ্ছে। আব্বা হুজুর বলেন বলেন, আমি কি লোকটাকে পারমিশন দিব? নবীজি ডাক দিয়ে বললেন, রে মা ফাতেমা, দরজার মাঝখানে যেই মানুষটি দাঁড়ানো, এই মানুষটি দুনিয়ার কোন মানুষ নয় রে মা, এই মানুষটি হলো সাংঘাতিক মানুষ। এই মানুষটি মানুষের বাড়িতে শুধু জীবনে একবার যায়, দ্বিতীয়বার ওই মানুষটি কারো বাড়িতে যায় না। একবার শুধু যায়, কাজটা দফা করার জন্য রফা করে দিয়া ওই লোকটা চিরদিনের জন্য ওই বাড়ি থেকে বিদায় হয়ে চলে যায়। ওই লোকটার নাম হলো মালাকুল মউত আজরাইল। মা ফাতেমা বললেন, আব্বা এর কাজটা কি, এই লোকটার কাজ কি? নবীজি বললেন, মারে, এই লোকটার, এই ফেরেশতার কাজ হলো বাবাকে সন্তান হারা করে দেওয়া, সন্তানকে বাবা হারা করে দেওয়া, স্বামীকে স্ত্রী হারা করা, স্ত্রীকে স্বামী হারা করা। এই লোকটা দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করে রুহটা বের করে ডেড বডি বানাইয়া রুহটা আল্লাহর দরবারে জমা দেয়। এই লোকটার দায়িত্ব হলো জান কবজ করা।
মা ফাতেমা ডেকে বলছে, আব্বা গো, তাই যদি হয় তাহলে আমি কখনো এই লোকটাকে ঘরে আসার পারমিশন দেব না। এই লোকটা যদি ঘরে আসে তাহলে আপনার জান মোবারক কবজ করে নিয়ে চলে যাবে। আমি আজ থেকে যে আব্বা হারা হয়ে যাব, আমি কাকে আব্বা আব্বা করে ডাকবো? নবীজি বললেন, মা ফাতেমা শোনো, তুমি পারমিশন দাও আর না দাও, ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা একবারে পারমিশন দিয়ে পাঠিয়ে দিয়েছে। ওই লোকটা, ওই ফেরেশতা কারো বাড়িতে ঢোকার জন্য পারমিশন লাগে না, আল্লাহ তাআলা তাকে একবারে পারমিশন দিয়েছে। তবে আমার ঘরে পারমিশন চাওয়ার কারণটা হলো এটা আমার সম্মানের কারণে। কিসের কারণ? সাধারণ মানুষের বাড়িতে পারমিশন লাগে না, তবে আমার কাছে পারমিশন চাচ্ছে আমার মর্যাদার কারণে, আমাকে সম্মান দেওয়ার কারণে পারমিশন চায়। মা ফাতেমা আজরাইলকে ভেতরে আসতে বলো, আমি তাকে ভেতরে আসার পরে আমি তার সাথে কয়েকটি কথা বলবো। আজরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীর কাছে এসে সালাম দিয়ে যখন পাশে বসলেন, আল্লাহর নবী আজরাইলকে ডাক দিয়ে বলছে, ভাই আজরাইল একটু পাশে বসো, আমি জিবরাইল ফেরেশতার সাথে দুটো কথা বলতে চাই। কোন ফেরেশতার সাথে? হ্যাঁ, আসেন আপনারা মাঠে আসেন? কথার সাউন্ড দেখে তো মনে হয় না যে আসেন। জোরে কথা বলেন, কোন ফেরেশতার সাথে নবী কথা বলতে চায়? পাশে বসে আছেন কোন ফেরেশতা? পাশে বসে আছেন আজরাইল, আর কথা বলতে চায় জিবরাইলের সাথে। জিবরাইলকে ডাকা হলো, জিবরাইলকে আরেক পাশে বসাইয়া দিয়া নবীজি জিবরাইলের হাত ধরে বলছে, ভাই জিবরাইল শোনো, তুমি আমার কাছে অনেকবার এসেছো, কিতাবের মধ্যে লেখা হয়েছে জিবরাইল ফেরেশতা আল্লাহর নবীর কাছে চব্বিশ হাজার বার যাতায়াত করেছে।